নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong Kitchen আপনাদের স্বাগত জানাই। বাজারে এখন আমলকি পাওয়া যাচ্ছে, তাই আমলকি দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। তাই রেসিপিটা শুরু করার জন্য আমলকি নিয়ে নিয়েছি। এরপর আমলকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর দেখুন বন্ধুরা, আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরপর গ্রেটারের সাহায্যে আমি এইভাবে আমলকিগুলোকে কুড়ে নিয়েছি। এরপর বন্ধুরা, আমি সব আমলকিগুলো এইভাবে কুড়ে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি প্রথমে গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা ধনে। এরপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এখানে একটা কথা বলে রাখি, আমলকিটা যতটা নেবেন সেই অনুযায়ী মশলাগুলো নিয়ে নেবেন। এরপর মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দেখুন মশলাগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে মশলাগুলোকে নিয়ে গুঁড়ো করে নেব। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর গ্রেট করে রাখা যে আমলকিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমলকির বীজটা আমি বাদ দিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে আমলকিটা অনেকটা নরম হয়ে গেছে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করতে হবে। এরপর গুড়টাকে আমি গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এরপর দেখুন নাড়াচাড়া করতে করতে গুড়টা গলে যাবে। এরপর ভাজা মশলা যেটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এরপর মশলাটা আমলকির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কাসুন্দি, এতে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু এর আগে আমি নুন দিয়েছিলাম তাই সামান্য পরিমাণ বিট নুন দিলাম। দেখুন বন্ধুরা, আমলকির আচারটা ঠিক এই রকম হবে। আশা করি যারা আমলকি খুব পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি, পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।